প্রতিবারই তারা কেন বাতিল করে এটা আমি নিজেও জানি না, কারণ বাতিল করার পরেও কিন্তু ফিরে আনার চেষ্টা করে কিন্তু ফিরেও পাই কিন্তু আমি।
আপনি কি আবার আদালতে নিশ্চয়ই যাবেন?
এখন আপনারা তো আজকের ঘটনা পুরোটা জানেন, আজকে আমার প্রার্থীরা বাতিল করেছে যে কারণে আজকে প্রার্থীরা বাতিল করেছে, ওনারা যে ভোটারের সংখ্যা করছে সেই ভোটারগুলো আমরা দিয়েছি। ওনারা ভোট করতে আমরা কিন্তু এখানে বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, তারপরে করেন ঋণ খেলাপি, মামলা ঢামলা কোনো কিছু কোথাও দোষ বার করতে পারেনি, একটা ভুল বার করতে পারেনি। বার করছে কি তারা দশটা ভোটের তারা ভুল দেখাইছে আমার কাছে।
চোদ্দ জন ভোটারের স্বাক্ষর ছিল না, সেটা তারা আইডেন্টিফাই করেছে।
হ্যাঁ, দশ জনে ছিল না, দশ জনের মধ্যে ছিল না তাই বলছে।
হ্যাঁ,
কিন্তু আমি নিজে কিন্তু ভোটার আমার পাশে এই মুহূর্তে আছে, আমি বলছি আমার ভোটাররা স্বাক্ষর করছে, আপনার তিনজন এখানে উপস্থিত আছে, আপনি দেখেন। কিন্তু নির্বাচন কমিশন কিন্তু আমার ভোটারদের দেখলো না। আমি কিন্তু আমার পাশেও আপনি যদি চান আমি আপনার সামনে হাজির করতে, আমার পিছিয়ে আছে ভোটাররা, ঠিক আছে, আপনারা তার সাথে কথা বলতে পারেন।
জি।
এবং তারা বলছে দশটায় খুঁজে পায়নি। এবং দেখেন এরা যখন খুঁজতে যায় এরা একটা লোকও খুঁজে পাইতেছিল না। পরে আমাকে ফোন দিল, ভাই আপনি কি লোকগুলো তো খুঁজে পাই না। তখন আমি নিজে লোক দিই তাদেরকে খোঁজার জন্য, সহযোগিতা করার জন্য। খোঁজার পরে ওনারা সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খুঁজলো। আমরা এক মাস ধরে মনে করেন তেত্রিশশো ভোটারের নাম সংগ্রহ করছে, স্বাক্ষর সংগ্রহ করে। ওরা তিন চার ঘন্টায় তিন লাখ হলে তো পঁয়ত্রিশ হাজার পঁচিশ হাজার ভোটার, এর মধ্যে থেকে তিনশো তেত্রিশশো ভোটার ওরা খুঁজে বার করতে পারেনি। তার মধ্যে দশ জনে খুঁজে বার করতে পারলাম, তাহলে তিন চার ঘন্টায় তারা এতগুলো লোক কীভাবে তারা খুঁজে বার করে? এই সময়টা আর করে বেশি লওয়া উচিত ছিল, এই ভালো করে খোঁজা উচিত ছিল, কিন্তু তারা কিন্তু ভালো করে খোঁজেনি।
আপনি রিটার্নিং অফিসারকে বললেন কিসের ভয়ভীতি? ভয়ভীতিটা কিসের দেখায়?
ও ভয় ভীতির কথা বলছি, দেখেন ভোটাররা, দেখুন আমি গুলশানে এরা কিন্তু ভোটারদের কাছে যায়নি, গুলশানে যায়নি, তারপরে বনানীতে যায়নি, নিকেতনে যায়নি, এই এলাকাগুলো তারা ভোটারদের কাছে যায়নি। এরা গেছে কোন জায়গা? বস্তি এলাকার। পড়াইলে বস্তি এলাকার গেছে। বস্তি এলাকার গেলে যখন মনে করি আমার কিছু মনে ওখানে লোক ছিল স্বাক্ষর, একটা চার দোকানদার স্বাক্ষর ছিল একটা অন্য বলি, সেই চার দোকানের বাসায় তখন তার বউ দেখো পুলিশ আসছে, ওই চার দোকান থেকে মারছে দৌড়, পুলিশ কেন আমার বাসায়? তো ওনারা ওখানে যখন ভোটারদের স্বাক্ষর যাচাই করতে যাবে, ওরা ইচ্ছা করলে সেভেল দিয়েছে দুই চারজন যেতে পারতো, ওনারা ওটা আটজন লোক গেছে, দুইজন সেভেলে আর ছয়জন পুলিশ লেগেছে।
হুম।
পুলিশ দেখলে কেউ বলবে স্বাক্ষর দেবো যে বলেনি। এবং ওই জায়গাতে অনেকে মনে প্রতিদ্বন্দ্বিতা লোকও থাকে, অনেক লোক থাকে, তাদেরকে বলছে তুমি কালকে ওই আলমের সাথে ঘুরে বেড়াচ্ছে, তারা স্বাক্ষর দিতেছে, তাদেরকে বলছে, তারা ভয়ে বলতেছে এখন স্বাক্ষর আমরা দেনি। তা না করে যে আমাকে আমি বললাম যে আমি দশজন আপনার সামনে হাজির করে দিই, এটা হাজির করে নিল না। উপস্থিত কিন্তু এখানে তিনজন, তাদেরও কিন্তু দেখলো না। তাতে কি বোঝা যাচ্ছে তারা আমার কাছে এটা অন্যায় করলো, অবিচার করলো।
তো ভোটের লড়াই কি সতেরো আসন আপনার থেমে যাবে নাকি আদালতে যাবেন?
না, ভোটের লড়াই থেমে যাবে কি না বলতে পারতেছে না, কারণ ভোটের লড়াই থাকে। আমি ভোটের লড়াই করেছি, আপনি দেখেন আমি এর আগে প্রার্থী দুইবার বাতিল করেছে, আমি হাইকোর্ট থেকে রায় নিয়ে এসেছি, নিয়ে এসে ভোটও করছি।
হুম
ভোটের দিনে যাচ্ছে কি পাচ্ছে রায়, আমার ফলাফল জিরো। ভোটে পাশও করি কিন্তু ফলাফল জিরো দেখাচ্ছে। এবারও আমি আবার জন্মকে চেষ্টা করে নিয়ে আসি, আমি ভোটে ফলাফল জিরো পাবো কি না তাও জানি না। হয়তো নির্বাচন হলে আপনি মামলা করলাম, করে রায় নিয়ে আসলাম, এখন এই রায় আমি কী হবে জানি না, এখন মামলা করবো কি না, তারপরে সামনে ভোট করবো কি না আমি আপনাকে জানাবো।
হুম। আপনি কি এত কিছু নিয়ে ক্লান্ত এবার ভোটে দাঁড়াতে?
না, ভোটের আছে ক্লান্ত না, ক্লান্ত হলে তো ভোটই করতে পারলাম না। সবাই এত বড় একটা আসনে ভোট করতেছে, ক্লান্ত অবশ্যই এনার্জি আছে গায়ে।
হুম হুম।
আপনি কি আশাবাদী যা
তো আপনি যে বলছিলেন যে আপনার জনপ্রিয়তাকে ভয় পায়, কারা ভয় পায়?
জনপ্রিয়তা যদি ভয় নাই পাবে তাহলে মনে কি বারবার আমাকে কেন হ্যারাসমেন্ট করা হইতেছে?
হ্যাঁ।
তাহলে মনে কি আমার প্রার্থীটা কেন ফিরে দিল না? একবার প্রার্থী যদি প্রার্থীটা ফিরেও তাহলে ভোটে পাশ করলো, তাহলে কেন আমাকে ক্ষমতা বুঝে দেওয়া হইতেছে না? তাহলে অবশ্যই আমাকে ভয় পায়, প্রতিটা বাড়ি বাতিল করছে, আজকেও বাতিল করছে।
হ্যাঁ, হ্যাঁ।
তবে আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি, আমি হাইকোর্টে যদি যাই তাহলে অবশ্যই আমি প্রার্থীটা ফিরে আনবো, চ্যালেঞ্জ করবো। কারণ আমার কাছে সবসময় মনে করেন প্রমাণ আছে, আমার কাছে ভোটারটা উপস্থিত ছিল।
আপনি কি যাবেন?
এখন সেটা আমি জানাবো, অবশ্যই যাবো কিনা চিন্তা করছি, হয়তো তাই আমি প্রার্থীটা ফিরে আনবো, কিন্তু ধরলাম ভোটে মনে করি তারা ফলাফল না দিতে পারে, তবে আমি অবশ্যই আদালতে যাবো প্রার্থীটা ফিরে আনার জন্য।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
প্রার্থীটা বাতিল করছে নির্বাচন কমিশন, আপনি প্রতিপক্ষ কাকে দেখছেন?
নির্বাচন কমিশন প্রতিপক্ষ অবশ্যই আছে, নির্বাচন কমিশন অবশ্যই এখানে অন্যায় করছে, কারণ এখানে আমার ভোটারটা উপস্থিত ছিল, তাদেরকে তারা দেখলো না কেন?
কে? নির্বাচন কমিশন?
তাদেরকে তারা দেখলো না, তাদের কথা শুনলো না কেন? তাহলে অবশ্যই আমার উপর অন্যায় করা হয়েছে।
আমরা যেমনটি দেখছি যে আপনি যতবারই নির্বাচনে দাঁড়ান আপনার প্রার্থিতা বাতিল হচ্ছে, প্রার্থিতা বাতিল প্রতিপক্ষ করছে না, নির্বাচন কমিশন করছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
নির্বাচন কমিশন করাইতেছে, এদেরকে হয়তো করাইতেছে, না হলে তারা বারবার কেন বাতিল করতেছে?
পিছন দিয়ে দেন।
নির্বাচন কমিশন আজকে আপনার একটা প্রমাণ বারবার একটা কথা বলতেছে, আমি কিন্তু বারবার তাদেরকে বললাম এখানে আমার তিনটে ভোটার উপস্থিত আছে, আপনি তাদেরকে দেখেন, তাদের সইলেন, ঠিক আছে, তারা নির্বাচন কমিশন কি করলো দেখলো না, তারপরে কি বললেন? নির্বাচন কমিশন অবশ্যই আমার উপর অন্যায় করছে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, আপনি বলছেন আপনাকে আপনি জিতেছেন, আপনাকে হারিয়ে দেওয়া হয়েছে, আপনি কিভাবে নিশ্চিত হয়ে বলছেন আপনি জিতেছেন?
আপনি কাহালুতে দেখেছেন, আমরা কাহালু নন্দী গ্রামে যখন নির্বাচন করি অবশ্যই ওকে দেখেছেন, প্রতিটা আসন থেকে দেখেছেন ফলাফল সুস্থ হয়েছে এবং ফলাফল ঘোষণা করতে আমার দশটি কেন্দ্রের ফলাফল আমাকে ঘোষণা না দিয়ে তারা বিজয় ঘোষণা করছে আমার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থীকে।
শেষ প্রশ্ন আপনার কাছে, যেখানে উপনির্বাচন সেখানে কেন আপনি?
ভুল বললেন, উপনির্বাচন আমি বগুড়ায় করেছি আর এখানে করেছে, আমাকে বগুড়াতে ছয় নয়কে হারানো হয়েছে, তার প্রতিবাদে মশাল হিসেবে এখানে ভোট করতেছে। আর আমি সব জায়গায় যদি উপনির্বাচন হয়, বাংলাদেশে অনেক জায়গাতে উপনির্বাচন হয়, তাহলে তো সব জায়গাতে দাঁড়ালাম নি।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।